বন্ধু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমার এই নিক নিক গামছা তো, গামছা মুখ পুছতেছে না তো বড়া
আমারটা
কি গামছা দাও তাহলে একটা দাও। দর্শক দেখতে পাচ্ছেন আসলে এখানে কানামাছি ভোবো খেলা হবে, ঠিক আছে? যে জিতবে তাকে পুরস্কার দেওয়া হবে আমার পক্ষ থেকে, ঠিক আছে?
বউ নাকি বউ আগে আমরা খেলতাম এটা গুঁড়ো
দেখবো যে তুমি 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 সবার নাম জানো না, এক একজনে ধরবা, ধরে যদি তুমি নাম সঠিক কইতে পারো, ঠিক আছে, তাহলে পরে মনে করো যে তোমার পুরস্কার আছে, বুঝছো?
ঠিক আছে।
আমি কোন দিক রটে মটে যাতে
আমরা আমার দোস্ত
রডে বান্ধা লাগবি না, ঠিক আছে?
এদিকে নে, মাঝখানে নে, মাঝখানে নে, বাড়ি মাঝখানে নিয়ে আয়।
এই এখানে এখানে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ এখানে দাঁড়াও। এই কেউ কেউই করবা না, টুকা দিবা না, ঠিক আছে? সে সে ধরে বলবে, এই অত জোরে অত টাইট করো না, হালকা টাইট, ঠিক আছে?
ও দেখ
ও আবার কয় আঙ্গুল দেখাচ্ছে, দেখছো?
ও কয়না গুণ
হ্যাঁ
ও দেখতে পাচ্ছে, দেখতে পাচ্ছে না।
এই সবাই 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 কয়না গুণ, কয়না গুণ কইস নাকি?
না না দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, অনুমানে কইছে, অনুমানে। হ্যাঁ
কানামাছি বউ দেখে
আরে না, আরে না না এ না, ধরে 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 কবা। হ্যাঁ এই খুসা দাও কে, এই খুসা দেও না, খুসা দেও না। এই শোনো শোনো, এই দাও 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 দাও, এই দাঁড়া দাও, তোমাদের এই রে খুলো না, রে খুলো না, তোমরা খেলাটা বোঝো নাই। মনে করো যে খোঁচা দেওয়া যাবে না, ও এক একজনে ধরে ধরে কবি যে নাম সঠিক কবি, ঠিক আছে? যা তেমন দাঁড়াইতে হবে জায়গায়, এক একজনে ধরে কবা যে অমুক নাম, সরা লাগবে গিয়া, এখানে যাবা, এখানে দাঁড়া, এখানে ধরা না,
সরে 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 ধরো, ফাইন ধরো, ফাইন ধরো,
সঠিক নাম করতে হবি। সামনে দাঁড়াও, সামনে সবাই সামনে দাঁড়াও, সামনে দাঁড়াও, সামনে দাঁড়াও। এটা কিটা ধরো, ধরে ক কিটা, আয় কদর।
ঠিক আছে?
হ্যাঁ আর কামসার সরে পুরস্কার নিয়ে গেল রে আব্দুল্লাহ। আচ্ছা তুমি তুমি সাইড হও, তুমি সাইড হও, তুমি সাইড হও, তুমি যাও, তুমি তুমি পেরে গেছো।
আমি আর মানবো না তো।
দেখি আবার চোখ বন্ধ।
আব্দুল্লাহ এদিকে আয়, এদিকে আয়। তুই সবাইকে এই তিনজনে খুঁজতে হবে।
হুম
আর দুইজন রে
হুম
দেয়া যায়।
দেখি দেখি এখানে।
দেখতে পাচ্ছিস না।
দেখতে পার।
আর দেখতেছে না, দেখতেছে না, দেখতেছে না, থাক।
ফাইন তোর পাশে আমি। আরে কয় নগুল কও? এ বোম লাইছে।
আর দেখতেছে না, দেখা যাচ্ছে না।
এক নগুল না।
হ্যাঁ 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 দেখা যাচ্ছে না।
আরে আরে
হ্যাঁ হ্যাঁ একজনের ধরে কবা।
এই সবাই সরে যা, সরে যা, সরে যা।
হ্যাঁ সবাই দাঁড়াও, সবাই লাইন ধরে দাও, পাশে পাশে দাঁড়াও, সবাই পাশে পাশে দাঁড়াও।
কানা মানুষের বউ গেছো।
হ্যাঁ যে কোনো একজনের ধরবা যায়, ঠিক আছে?
ছেড়ে দে, ছেড়ে দে।
অত যাস কিয়া কথা বলে।
বাইরে গেছে।
হ্যাঁ
তাপসি তাপসি, ঠিক আছে।
পারছে?
হ্যাঁ
এ কি রে মুখস্থ নাকি রে বেটা, কেমনে কি? হ্যাঁ এই চোখ নাকি দেখি দে, কেমনে কি?
সাইজ তো সাইজ দেখে দিস.
সবাই ধরে ধরে কই দিতেছে সঠিকভাবে কেমায়।
এই যে দুজন হয়েছে সে দুজন পাশে যাও।
হ্যাঁ পাশে যাও, পাশে, তোমরা পাশে যাও।
কয়জনের কত হবে? তিনজন, দুইজন আর একজন, আর একজন পারলে পরে পুরস্কার আছে।
হ্যাঁ দেখি, হ্যাঁ লাইন ধরো।
যা তোর পর আমি যাবো।
এ ভাই কেউ কথা কবে না, সারা দে, সারা সারাইছা।
সবাই চুপচাপ থাকে, কথা কইস কি?
এই এদিক সরবা দেখি, ও ক্যামেরায় দেখে নাকি, দেখে টেহে নাকি আবার?
এটা কইলে গোল শূন্য না গোল।
ওই দেখা যাচ্ছে নাকি? যাও তো। হ্যাঁ হ্যাঁ
কয় না গোল?
এই সর,
এক না গোল না।
হ্যাঁ দেখা যাচ্ছে।
না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ চলো।
এই সরে দাঁড়া সব করা। কালা ভাবি যাকে ভাবি তাকে সব।
হ্যাঁ হ্যাঁ সবাই দাঁড়ায় থাও, কথা কবা না।
সবাই দাঁড়ায় থাও।
এ কথা কইছে, কথা কইছে, কেউ কথা কবা না, কেউ কথা কবা না, না কথা কওয়া যাবে না তো, চুপচাপ, কথা কওয়া যাবে না। আচ্ছা এই সবাই সবাই সরবা না, যার জায়গাতে আছে পা, আমারে ধরো না, আবার আমি বাদ দে, ঠিক আছে? হ্যাঁ দেখা যাক। এই আসে, কথা কওয়া যাবে না।
হয়নি হয়নি হয়নি।
তুমি বাদ, আরেকজন, আরেকজন। আচ্ছা একজন, কেউ কথা কবা না, কেউ কথা কইলে তো ঠিক পেয়ে যাবি অমুক, তাহলে কোনো সমস্যা। কেউ কথা কবা না, চুপচাপ থাকতে সবাই,
বুঝলো না, পারলি না।
কেউ কোনো কথা কবা না, ঠিক আছে? কথা কইলে সমস্যা।
তাজিম।
এরপরে আমি দেবো।
এই দোকানে যাইতে পারবে কিরা?
আমি
না না, আমার কাছে
চিপস নিয়ে আসো, যাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খেলা এরকম হচ্ছে না, কথা কওয়া যাবে না, কথা কওয়া যাবে না মোটে।
কয়টা কয়টা?
একটা শব্দ বিনে সব করা, যেটা শব্দ
তোমার নাম কি? গুল্লু মাল্লু নাকি?
আল শাবাব,
ওরে বাবা, ভয় খান সাপ।
আল শাবাব।
ওরে মাই গড, এই তোমার যে বডিটা দিকে মনে করো যে বাংলাদেশের সুনামি ঝড় ঠেবা, ওই দেই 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 তোমার সেনা কঠিন কঠিন, তোমার দেখলে তো ভয় লাগে।
এই সবাই রেডি? কালামাসি বাবু যাকে ভাবি তাকে।
কথা কওয়া যাবে না, কথা কওয়া যাবে না,
এই দেখতেছে দেখতেছে।
আয় না, কথা কওয়া যাবে না তো।
একই হাসবো না।
আই ও তোমার ডবে না, তোমার ডবে না, কারণ তুমি কথা কইছো আগে, তোমার ডবে না, তুমি কথা কইছো ওটা মিটাই নিতে আগেতে, হবে না।
আমি তো কথা কই নাই।
আমি কইছি কথা কওয়া যাবে, কথা কই সে বাদ, কথা কইলে সে বাদ।
আমি তো মোটা করে
হুম আর গেল কে?
কিছু হয়েছে মনে দেখছে। তাদের পার তো কেউ কিছু দেখলি তো
তোমরা জনসংখ্যায় বেশি, ঠিক আছে? তোমাদের পুরস্কার হবে দুইটা চিপস হবে, ঠিক আছে?
সবাই আরো লোক আছে, ফুটবল খেলতে গেছে মাঠে।
কারণ দুইজন পারছে না, দুইটা চিপস হবে।
কালামাসি বাবু তাকে ভাবি তাকে সব।
ওই জায়গায় দাঁড়িয়ে থাকবো কে?
রায়হান ভাই।
তুমি ওই জায়গায় দাঁড়িয়ে থাকবে কে? তুমি দিয়ে সরে যেতে হবে, তোমার নিয়ম তো বোঝো না তুমি, তুমি বাইন্দে সরে যাবা আনতে।
আমি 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 আমি
এই তোমরা বাজার কোথায় যাবা? বাজার কোথায় যাও?
এটা ইতিহাস।
বাজার কোথায় যাবা? ঠিক আছে।
ওনার বুঝতে পারবে না।
হ্যাঁ ঠিক আছে। তোমার গামছা বান্ধব মনে হয় দেখা যায় মনে হয়।
ফাঁক করতেছে।
ফাঁক করে কে
গামছা বান্ধা ঠিক পায় না,
অন্ধকার।
গামছা অমাই বান্ধে দেখা যাচ্ছে টাইট বেশি করা লাগে বলত, টাইট করা
না,
বেশি দিন তো হালকা হালকা দেন, হালকা পুরোই হালকা।
লাগে দেখি। এই ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো, আমার দিক ধরো দেখি। গামছা আমার মধ্যে বলতা সাবাল মাইকে সব কিচ্ছু ঠিক পায় না রে। অমাই বান্ধে গামছা, গামছা নর্মালে এরকম এরকম।
আল্লাহ, এর ভিতরে দেখা যাচ্ছে না, দেখা যাবে না,
এবার দেখা যাবে না কিছু, ও কিছু দেখা পালে কিন্তু কত কয় আঙ্গুল এনে
এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, একটু দাঁড়া, এদিকে
দেখছিস, সিস্টেম আছে আমাদের আমার।
এদিকে তাকা। আরে
হ্যাঁ সরো সরো, সবাই বাধা গুজে যাও, ঠিক আছে?
আবার আবার শুরুতে বুঝছিস।
হ্যাঁ এখন যার যার মতো যেখান দাঁড়ায় থাকবে, কোনো কথা কবা না।
আরে ক্যামেরাম্যানটা ধরিস নে।
ও বাদে ও বাদে ও বাদে। হ্যাঁ
ক্যামেরাম্যান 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 ধরো ধরো, ক্যামেরাম্যান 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 ক্যামেরাম্যান
ক্যামেরাম্যান বাদ দে।
ক্যামেরাম্যান আপনি
আপনি ধরেন ভালো করে।
ঘুরে ঘুরে সে ওরে ধরে খালি বারবার খালি, বুঝলি না? হ্যাঁ
এবার।
যখন সবাই গোল করে দাঁড়া, এই নিচে ওরা দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ এই যে কোনো একজন কথা না কে ধরা দেবা, দেখুন কথা কবা না, ও পাচ্ছ না কোনোটাই না। তুই দাঁড়া, তুই দাঁড়া, তুই দাঁড়া, তো ঠিক পাই নাকি দেখেন, দাঁড়া দাঁড়া যে দাঁড়া। হ্যাঁ মোটা দাঁড়াইছে, মোটাটা ঠিক হয়েছে, মোটে মোটা মাত্র সে একটা মোটা আছে খালি, তোর কেউ মোটা নাই।
4-5টা।
এই একজন একজনের না, হ্যাঁ কয় কিরা কথা কবা না কেউ।
আব্দুল্লাহ।